আসসালামু আলাইকুম, আমি সিয়াম। আজকে আমরা শিখতে যাচ্ছি একাদশ দ্বাদশ শ্রেণীর সরলরেখা চ্যাপ্টারের বিভিন্ন চতুর্ভাগের থিটার মান নির্ণয় করা। তো ফার্স্ট ক্লাসে আমরা ফার্স্ট ক্লাসে আমরা শিখেছি যে থিটার সূত্র বের করা। আজকে আমরা শিখতে যাব যে থিটা কোন চতুর্ভাগে কিভাবে বসে। তো আসুন দেখা যাক। যদি আমরা একটা চতুর্ভাগ আঁকি এবং এটার নামকরণ করি X bar Y Y bar. অবশ্যই খেয়াল রাখবেন চতুর্ভাগ চতুর্ভাগ আঁকার সময় এই অক্ষগুলোকে ক্যাপিটাল লেটারে লেখা, ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো চতুর্ভাগ দেখার আগে আমাদের দেখতে হবে যে দিক কত প্রকার। দিক হলো দুই প্রকার, একটা হলো ধনাত্মক দিক আর একটা হলো ঋণাত্মক দিক। এই ধনাত্মক দিক হলো এক্স অক্ষের দিকে থাকে, এক্স অক্ষের দিকে হলো ধনাত্মক এবং এক্স অক্ষের বিপরীত দিকে হলো ঋণাত্মক। ঠিক একইভাবে ওয়াই অক্ষের দিকে ধনাত্মক এবং ওয়াই অক্ষের বিপরীত দিকে ঋণাত্মক। আমরা এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, আচ্ছা ডট ডট দিয়ে লিখলাম, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। আমরা জানি যে প্রত্যেকটা চতুর্ভাগ নাইনটি ডিগ্রি করে। First quadrant ninety degree, second quadrant ninety degree, third quadrant ninety degree এবং ফোর্থ কোয়াড্রেন্ট নাইনটি ডিগ্রি। এই হলো মোট তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা চিত্রটা এবার আরেক জায়গায় লিখি। এখন দেখুন, আমরা জানি যে প্রথম চতুর্ভাগে all positive, all positive, X অক্ষের দিকে ধনাত্মক এবং ওয়াই অক্ষের দিকেও ধনাত্মক, সেহেতু আমরা লিখতে পারি প্লাস প্লাস, যেহেতু দুইটাই ধনাত্মক, ভুজ কোটি দুইটাই ধনাত্মক। এবার মূল মূলবিন্দুর সাপেক্ষে এক্স অক্ষের বিপরীত দিকে ঋণাত্মক যা ভুজ, এবং ওয়াই অক্ষের দিকে ধনাত্মক, এবং তৃতীয় চতুর্ভাগে এক্স ভুজ হলো ঋণাত্মক এবং কোটি হলো ঋণাত্মক, কোটি ঋণাত্মক এক্স অক্ষের ওয়াই অক্ষের বিপরীত দিকে। এবং চতুর্থ চতুর্ভাগে চতুর্থ চতুর্ভাগে ভুজ অর্থাৎ এক্স ধনাত্মক এবং কোটি ওয়াই ঋণাত্মক অর্থাৎ ওয়াই অক্ষের বিপরীত দিকে, সেহেতু প্লাস মাইনাস। যদি আমরা সংখ্যা দিয়ে বোঝাই, যেমন two comma three all positive, এখানে minus two comma three ভুজ ঋণাত্মক, কোটি ধনাত্মক। তৃতীয় চতুর্ভাগে minus two comma minus three এবং একইভাবে চতুর্থ চতুর্ভাগে টু কমা মাইনাস থ্রি। এখন আমরা দেখব যে যে থিটার যে মান, থিটার মান বের করাটা দেখব। আমরা ফার্স্ট ক্লাসে দেখছিলাম যে theta is equal tan inverse y by x. এখন আমরা যখন পোলার স্থানাঙ্ক ম্যাথ মানে থিটার মান বের করব, তখন আমাদের দেখতে হবে যে থিটাটা কোন চতুর্ভাগে আছে। যদি আমরা এভাবে মানে শুধু অঙ্ক করি তাহলে অ্যান্সার ভুল আসবে। সেহেতু আমাদের দেখতে হবে যে থিটাটা কোন চতুর্ভাগে আছে। যেমন আমরা যদি বলি যে প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগের জন্য অল পজিটিভ, অল পজিটিভ, তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে প্রথম চতুর্ভাগে, আচ্ছা ভুজকে এক্স এবং কোটিকে ওয়াই দ্বারা প্রকাশ করি, তাহলে লিখতে পারি যে কোনো একটা সংখ্যা ধরলাম যে P of x comma y বিন্দুর জন্য, এটা ভুজ এটা কোটি, দুটা বিন্দুর জন্য থিটা, আচ্ছা আমি একটু সাইডে লিখি, theta is equal tan inverse y by x, কারণ প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, এর জন্য আমরা সামনে যেহেতু প্লাস প্লাস না দিলেও চলে, এজন্য আমরা প্লাস দিইনি। প্রথম চতুর্ভাগের জন্য tan inverse y by x. দ্বিতীয় চতুর্ভাগে যদি আমরা দেখি ভুজ নেগেটিভ মাইনাস এবং কোটি পজিটিভ, কোটি পজিটিভ মাইনাস প্লাস। আমরা জানি পাই, পাই বলতে একশো আশি ডিগ্রি বোঝায়, পাই বলতে এতটুকু বোঝায়, পাই বলতে একশো আশি বোঝায়, এবং মাইনাস দ্বারা ঘড়ির প্লাস দ্বারা ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং মাইনাস দ্বারা ঘড়ির কাঁটার দিকে বোঝায়। হুম তাহলে আমরা যদি এখানে লিখি, আচ্ছা যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে সেহেতু মাইনাস পাই একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে আলটিমেটলি কিন্তু এটা দ্বিতীয় চতুর্ভাগে থেকে যাচ্ছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি না যে দ্বিতীয় চতুর্ভাগে P of x comma y বিন্দুর জন্য থিটা is equal পাই একশো আশি ডিগ্রি মাইনাস পাই একশো আশি degree minus tan inverse Y by X. এটা তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভাগের জন্য লিখতে পারি। এখন তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগে ভুজ নেগেটিভ, কোটি নেগেটিভ। তাহলে আমরা জানি যে পাই একশো আশি ডিগ্রি ঘড়ির কাঁটার দিকে, দিকে বলতে ধনাত্মক, ঘড়ি কাঁটার বিপরীত দিকে বলতে ঋণাত্মক। ঘড়ি কাঁটার দিকে যদি বলি যে পাই একশো আশি ডিগ্রি প্লাস, প্লাস বলতে ঘড়ি কাঁটার দিকে বোঝায়, এই যে প্লাস। তাহলে এখানে যে two pi sorry pi plus, pi plus বসে। আবার যদি আমরা লিখি যে আরেকটা আরেকটা ভাবে লিখতে পারি যে minus pi, minus pi plus theta, minus বলতে ঘড়ি কাঁটার বিপরীত দিকে, বিপরীত দিকে আর প্লাস সেহেতু তৃতীয় চতুর্ভাগে। তাহলে আমরা লিখতে পারি যে তৃতীয় চতুর্ভাগে P of X comma Y বিন্দুর জন্য theta is equal pi plus tan inverse Y by X. আর একটা লিখতে পারি যে minus pi plus tan inverse Y by X. এখন বাকি থাকে চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগের জন্য ভুজ পজিটিভ, কোটি নেগেটিভ, সেহেতু আমরা লিখতে পারি যে টু পাই, টু পাই বলতে চারটা সমকোণ বোঝায়, যেমন এই যে two pi, pi two pi, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ এবং টু পাই মাইনাস, মাইনাস, এই যে মাইনাস বলতে চতুর্থ চতুর্ভাগ বোঝায়, মাইনাস। তাহলে এবং আমরা জানি যে এক্স অক্ষের দিকে মানে মাইনাস, মাইনাস বলতে বিপরীত দিকে বোঝায়, মাইনাস বলতে বিপরীত দিকে, মাইনাস বলতে বিপরীত। আচ্ছা, ভিডিও কি দেখা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে। Minus pi plus tan inverse Y by X. আমরা জানি মাইনাস বলতে এক্স অক্ষের বিপরীত দিকে বোঝায়, এক্স অক্ষের বিপরীত দিকে, মাইনাস বলতে এক্স অক্ষের বিপরীত দিকে বোঝায়, সেটা আমরা লিখতে পারি মাইনাস, মাইনাস বলতে এক্স অক্ষের বিপরীত দিকে। তাহলে যদি আমরা লিখি যে চতুর্থ চতুর্ভাগে P of X comma Y এর বিন্দুর জন্য থিটা সমান two pi, two pi minus tan inverse Y by X, দেখা যাচ্ছে, হ্যাঁ, ওয়াই বাই এক্স, এবং আরেকটা লিখতে পারি যে minus tan inverse Y by X, minus tan Y by X আমরা এটা লিখতে পারি।
আচ্ছা, আপাতত ক্লিয়ার। এখন এই যে থিটার মান বের করছি, এটা দ্বারা একটা ম্যাথ সলভ করে দেখি আমরা পারি কিনা। আচ্ছা, যেমন একটা বিন্দু ধরলাম three three root three, Dhaka বোর্ডে আসা একটা প্রশ্ন। এটা দ্বারা বোঝাচ্ছে যে ভুজ হলো থ্রি, কোটি হলো থ্রি রুট থ্রি, অর্থাৎ দুইটাই পজিটিভ। সেহেতু প্রথম চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, সেহেতু আমরা সূত্র জানি থিটা সমান tan inverse y by x, theta সমান tan inverse modulus y by x tan inverse y, y বলতে কোটি three root three, three root three আর এক্স বলতে বলতে থ্রি বোঝায়। tan inverse three three কাটা যায় রুট থ্রি, tan inverse আমরা রুট থ্রি একটা মান জানি যে tan sixty degree, tan sixty ডিগ্রির মান রুট থ্রি, tan sixty ডিগ্রির মান রুট থ্রি। আমরা এখানে লিখতে পারি, সবসময় রেডিয়ান দিয়ে করবেন, এখানে রেডিয়ান দিয়ে করলে সুবিধা হয় যে ট্যান একশো আশি ডিগ্রি ভাগ তিন, হ্যাঁ tan pi by three, pi by three বলতে সিক্সটি ডিগ্রি বোঝায়। তাহলে ট্যান ইনভার্স আর ট্যান কাটাকাটি কাটাকাটি যায়, সেহেতু থিটা সমান পাই বাই থ্রি অর্থাৎ সিক্সটি ডিগ্রি এটা বোঝায়। এখন যদি আমরা আরেকটা ম্যাথ সলভ করি যে এটা হলো minus minus three three root three, এটা কোন চতুর্ভাগ? ভুজ নেগেটিভ, কোটি পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগ। দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা জানি যে পাই প্লাস পাই প্লাস অর্থাৎ তৃতীয় চতুর্ভাগ। আগে আমরা সূত্রটা লিখে নিই, থিটা সমান tan inverse y by x tan inverse y, y বলতে কোটি, three root three by minus three, Tan inverse, আমরা জানি যে এই মোড বা মডুলাস বা পরমান যেটাই বলুন না কেন, এই পরমানের ভেতরে যদি কোনো ঋণাত্মক মান থাকে সেটা ধনাত্মক হয়ে যাবে। সেহেতু হবে থ্রি থ্রি কাটা যাবে রুট থ্রি, এবং ট্যান ইনভার্স আমরা জানি রুট থ্রির মান হলো, যদি আমরা রেডিয়ান করি তাহলে tan pi by three, tan tan কাটা যাবে, থিটা সমান পাই বাই থ্রি, থিটা সমান পাই বাই থ্রি। আচ্ছা আচ্ছা সরি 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 একটা মিনিট, একটু ভুল করে ফেলছি একটু ভুল করে ফেলছি। এখানে হবে হলো pi plus pi plus sorry sorry pi plus tan inverse three root three minus three, sorry খেয়াল করিনি, পাই প্লাস ট্যান ইনভার্স এখানে হবে কি রুট থ্রি পাই, দেখা যাচ্ছে pi plus tan inverse root থ্রিকে লেখা যায় tan pi by three, tan tan কাটা যায় pi plus pi by three, সুতরাং আমরা লিখতে পারি থ্রি থ্রি পাই যোগ পাই ফোর পাই। এভাবে আমরা ম্যাথ সলভ করি, এভাবে করতে পারবো ইনশাল্লাহ। এই চারটা সূত্র থিটা দিয়ে আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আরেকবার রিক্যাপ করি যে প্রথম চতুর্ভাগে পি অফ এক্স ওয়াই বিন্দুর জন্য থিটা হলো tan inverse y by x, যেহেতু পজিটিভ, অল পজিটিভ, সেহেতু আমরা লিখতে পারি অল পজিটিভ, যেহেতু প্রথম চতুর্ভাগ সেহেতু অল পজিটিভ, এবং দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগের জন্য ভুজ নেগেটিভ এবং কোটি পজিটিভ, মাইনাস প্লাস, যেমন মাইনাস এক্স প্লাস, সেহেতু আমরা এটা লিখতে পারি যে দ্বিতীয় চতুর্ভাগের জন্য পাই একশো আশি ডিগ্রি প্লাস, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ পাই প্লাস পাই প্লাস ও sorry sorry minus minus pi minus minus বলতে মাইনাস বলতে আপনার কি বোঝায়? মাইনাস বলতে আপনার হলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে বোঝায়। তাহলে pi minus tan inverse y by x. এবং তৃতীয় চতুর্ভাগে তৃতীয় চতুর্ভাগের জন্য পি অফ ভুজ নেগেটিভ কোটি নেগেটিভ, তাহলে minus x minus x minus y pi plus, plus বলতে কি বোঝায়? ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে, সেহেতু পাই, এই যে পাই পাই প্লাস ঘড়ির কাঁটার দিকে। তৃতীয় চতুর্ভাগে হলো pi plus pi plus বোঝায় pi plus tan inverse y by x। আমরা আবার লিখতে পারি মাইনাস, এরকমভাবে লিখতে পারি যে minus tan minus tan minus tan minus tan বলতে ঘড়ি কাঁটার বিপরীত দিকে মাইনাস ট্যান থিটা। এবং চতুর্থ চতুর্ভাগের জন্য ভুজ হলো পজিটিভ, কোটি নেগেটিভ, তাহলে কোটি নেগেটিভ। এটার জন্য আমরা লিখতে পারি যে টু পাই, যেমন এই যে টু পাই বলতে এই যে two pi two pi pi two pi two pi minus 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 বিপরীত দিকে মাইনাস টু পাই মাইনাস, এটা চতুর্থ চতুর্ভাগ tan inverse y by x এবং মাইনাস ট্যান থিটা, মাইনাস বলতে আমরা বুঝি ঘড়ি কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ মাইনাস, এভাবে লিখতে পারি। তো আজকের ক্লাসে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।